আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এজেন্সির ব্যাপারটা নিয়ে। সেটা হচ্ছে আমরা যারা যে ভাই বা আমরা যারা যে এজেন্সিতে ফাইল দিই, তো ওই এজেন্সির প্রতি আমাদের একটা সফট কর্নার কাজ করে। হ্যাঁ, ধরেন আমি যে এজেন্সিতে ফাইল দিছি, ওই এজেন্সি সম্পর্কে কেউ যদি কোনো বলে যে সে ফ্রড বা সেরকম ভুল টুল কিছু করছে, তো আমরা সেটাকে পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করি, বলি। কারণ আমরা একটা মানুষের কাছে তখনই ফাইল দিই যে অনেকটা বিশ্বাস করে, অনেকটাই করে নিজের প্রতি যে আমি একটি লোককে বিশ্বাস করছি, তার প্রতি আমার আস্থা আছে। সো ওই দৃষ্টিকোণ থেকে আমি তাকে ফাইলটা দেই। দেওয়ার পরে যখন অন্য কেউ যখন আমাকে এসে বলে যে সেই লোকটা ভালো না, ই না, তখন আমি কিন্তু কষ্ট পাই। বাট এটা আমরা কখনো কাউকে বলি না বা বুঝতে দেই না। তো এটা হচ্ছে তার প্রতি আমার একটা বিশ্বাস, ভালোবাসা, আর তাকে জিনিসটা আমি দিছি, আমার পুরো ফিউচার, আমার স্বপ্নটা, ড্রিমটা আমি তার হাতে তুলে দিছি। সো আপনার যে জিনিসটার প্রতি আপনার অনেক বেশি ড্রিম থাকবে, উচ্চ আকাঙ্ক্ষা থাকবে, ওই জিনিসটা বা ওই কাজটা যে করবে তার প্রতি আপনার অনেকটাই পজিটিভিটি কাজ করবে, এটাই জগতের নিয়ম। বাট এটা আসলে অতিরিক্ত পরিমাণে করা উচিত না। এজেন্সির প্রতি অন্ধবিশ্বাসটা কখনোই রাখা উচিত না, ঠিক আছে? সব কিছু একটা সিস্টেমেটিক ওয়েতে হয়। তো যে কোনো কিছু ব্যাপারে বেসিক ধারণাটা আপনার নিজের থাকতে হবে, তাহলে আপনি একটা ফ্রড জিনিসকে ধরতে পারবেন বা জানতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভালো লোক, যে সম্মানিত লোক, তাকে সম্মানযোগ্য, তাকে সম্মান করতে হবে, বাট সিস্টেমটা বুঝতে হবে। আপনি যখন পুরো সিস্টেমটা বুঝবেন নিজের থেকে, তারপর যখন আপনি একটা লোককে ফাইল দিবেন, তখন আপনি বুঝতে পারবেন সে আপনার সাথে বাটপারি করতেছে না ফ্রড করতেছে বা কী করতেছে। তো যাই হোক, বেশিরভাগ লোকই আসলে প্রতারিত হয় এজেন্সিকে বিশ্বাস করে। তো এটা খুবই দুঃখজনক। মানুষগুলো আসলে যখন ফাইলগুলো দেয়, মানুষ ভাবে যে হয়ে যাবে সব কিছু, ফ্যামিলিকে বলে সব কিছু, সবাইকে বলে, বা ইউরোপ চলে যাবে, তার একটা স্বপ্নের ব্যাপার। বাট পুরো জিনিসটা যখন ই হয়ে যায়, তখন আসলে ওই লোকটা বা ওই মানুষটা খুবই কষ্ট পায়। সো এগুলো দেখে আসলে খুবই কষ্ট লাগে, ফেসবুকে ঢুকলে অহরহ প্রতিদিন। তো আমি আজকে আপনাদের সাথে এটাই বললাম। আর একটা জিনিস হচ্ছে, একটা গ্রুপ আছে, ওই গ্রুপটার নাম হচ্ছে ইউরোপের ভণ্ড দালালদের মুখোশ উন্মোচন, এই নামে একটা গ্রুপ আছে আর কি, ভালো এজেন্ট পরিচিতি এবং ইউরোপের ভণ্ড দালালের মুখোশ উন্মোচন। তো এই গ্রুপটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যারা নতুন করে ফাইল দেওয়ার চিন্তা করতেছেন, তারা ওই গ্রুপটাতে যাবেন, গিয়ে যে এজেন্সিতে আপনার ফাইল দেওয়া টার্গেট করতেছেন, ওই এজেন্সিটার ছবি বা কিছু একটা ডিটেলস ওই গ্রুপ পোস্ট করবেন, দিয়ে জিজ্ঞেস করবেন যে এটা আসলে কেমন হতে পারে, এই দেশের জন্য আমি ওর কাছে ফাইল দিতে চাচ্ছি। তো ওখানে অনেকেই আছে এক্সপার্ট, যারা আপনাকে অনেক ভালো ভালো পরামর্শ দিবে। প্লাস অনেকে প্রতারিত হয়েছে বিভিন্ন জায়গায় ফাইল টাইল দিয়ে, তারাও ওখানে আছে। প্লাস আপনি যখন গ্রুপের যে প্রিভিয়াস পোস্ট, মানে যে পোস্টগুলো আগে করা হয়েছে, আপনি যখন গ্রুপের ভিতরে ঢুকবেন হাজার হাজার পোস্ট আছে। সো ওই পোস্টগুলো দেখার চেষ্টা করবেন, নিচের দিকে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেকেই যারা প্রতারিত হচ্ছে তারা ওখানে পোস্টগুলো করছিল। সো ওই যেগুলো দেখতে পারবেন আপনি ওখানে ভালো, মানে করেন আপনার যে খারাপ এজেন্সিগুলো যারা মানুষকে সাথে ফ্রড করছে, এরকম অনেক এজেন্সির ওখানে অনেকেই শেয়ার করছে তাদের সাথে কী কী প্রতারিত, মানে তারা কীভাবে প্রতারিত হয়েছে, তাদেরকে কী বলছিল। তো ওখানে অনেকগুলো ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। গ্রুপটা যে খুলছে তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, কারণ এটা খুবই ভালো একটা উদ্যোগ হয়েছে। কারণ এর মাধ্যমে অনেকেই যারা ফ্রড বাটপারি করতেছে আমার সাথে, এদেরকে চিনতে পারতেছে। সো আমি আশা করবো আপনারা সবাই গ্রুপে যাবেন, এটাই আর কি। তো আমি আরেকটা ব্যাপার, আমি এর আগে আমার একটা ভিডিওতে আমি বলছিলাম যে মানে যে এজেন্সির যে বাটপারিগুলো বা অতিরিক্ত যে ফিস এজেন্সিরা নেয়, এটাকে আটকানোর জন্য বা তাদের এই অপতৎপরতা বন্ধ করার জন্য, সিন্ডিকেট ভাঙার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া যেতে পারে। তো অনেক ওখানে অনেক বলছেন যে সরকার আসলে এগুলো কিছুই করবে না বা করে না। এটা আসলে ঠিক, আসলে সরকার ওই ধরনের ইন্টারেস্ট নাই বা যে কোনো ব্যাপারেই, প্রবাসীদের ব্যাপারে বলেন বা অন্য সকল সেক্টরেই, ওরা আসলে ওই পরিমাণে কোনো কিছুই করতে চায় না, কারণ সিন্ডিকেট তো আসলে ওরাই তৈরি করে, এটাই আর কি। আর একটা মানুষ যখন এজেন্সিতে ফাইল দিয়ে প্রতারিত হয়, তো সে একটা দুইটা বছর তার নষ্ট হয়, ঠিক আছে, সব কিছু পরে তখন সে বুঝতে পারে সে প্রতারিত হয়েছে। তো এটা অনেক লেন্দি প্রসেস, বাট আমাদের যে সরকার, আমাদের যে প্রশাসন আছে, আইন আছে, তারপরে আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে, কোটি কোটি টাকা দিয়ে এদেরকে ফালা হয়, এরা আসলে কী করে? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা কুইক রেসপন্স টিম করে দেওয়া যেতে পারে, যেখান থেকে তারা আসলে এজেন্সিগুলার আর ভিতরে কাজ করবে। ওরা এক এক ক্লায়েন্ট হিসেবে এজেন্সির কাছে যাবে, ফাইল দেওয়ার চেষ্টা করবে, কথা বললেই তো বুঝতে পারবে সে আসলে আদৌ কাজ করতে পারবে কি পারবে না, ব্যাপারগুলো বুঝতে পারবে। 20 সদস্যের বা 10 সদস্যের একটা কুইক রেসপন্স টিম করে দিলে আমার মনে হয় না, আমার মনে হয় যে একদিনের ভিতরে তারা কয়েকশো ফ্রড এজেন্সি ধরে ফেলতে পারবে। এর মাধ্যমে হাজার হাজার মানুষ উপকৃত হবে আমার হিসাবে। সো এটা এটা এগুলো করা যেতে পারে, এগুলো তো আসলে কোনো আহামরি কিছু না। আর যে ওয়েবসাইটটার কথা বললাম, যে একটা ওয়েবসাইট মেক করার জন্য যেখানে সব ডিটেলস উল্লেখ থাকবে, করা থাকবে, এটা বানানো আসলে আহামরি কিছু না, ঠিক আছে। কয়েক কোটি টাকা খরচ করলে এটা এরকম একটা শক্তপোক্ত টিম বানানো যেতে পারে, যেখানে পুরো এজেন্সিগুলোকে এক কাতারে নিয়ে আসা যাবে, সব কিছু নজরদারির ভিতরে রাখা যাবে এবং কেউ চাইলে সিন্ডিকেট করতে পারবে না। এগুলো খুবই কমন ব্যাপার। তো এই যে আমরা যে কাজ করি, কিন্তু আপনি যে বিদেশে আসবেন, আপনি যে টাকা ইনকাম করবেন, আপনি কি টাকাটা আমাকে দিবেন? এই কাজগুলো কি আমার করতে হবে কেন, বা অন্য মানুষ কেন করবে? এটা গভর্নমেন্টকেই আমরা রেমিটেন্স দিচ্ছি, দেশের জন্য আমরা কাজ করতেছি। সো এটা দেশকেই করতে হবে। এখন দেশ যদি আমাদের কথা না শুনে, দেশকে সেটা শোনাইতে হবে। এর আগের গভর্নমেন্ট যখন অনেকেই করছিল, প্রবাসীরা কিন্তু অনেক অবদান রাখছে রেমিটেন্স বন্ধ করে। সো বুঝতে হবে পাওয়ার কিন্তু আপনার হাতে, কারণ বর্তমান সময়ে টাকা যেদিকে হাওয়া সেদিকে, টাকার গন্ধ যেখানে ওখানেই সব কিছু। সো গভর্নমেন্টের হচ্ছে টাকার প্রতি ইন্টারেস্ট, আপনি টাকাটা সেটা দিচ্ছেন, আপনার হাতের মূল শক্তিটা এখন। আপনি যদি আপনার ওই জিনিসটা বন্ধ করে দেন, গভর্নমেন্ট দেখবেন ঠিকই আপনার কাছে এসে হাজির হয়ে যাবে, সে তার ওই যখন আপনার কথাটা তখন শুনবে। সো ওরকম একটা পরিবেশ তৈরি করতে হবে যাতে তারা আপনার কথাটা শোনে।
সো এই জন্য ওইভাবে আগাইতে হবে। এই জন্য যে ওরা কিন্তু ঐক্যবদ্ধ। দেখেন, সমস্ত সিন্ডিকেট বা যত অপতৎপরতা যারা করে আর কি, ওরা কিন্তু সবাই ঐক্যবদ্ধ। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কিন্তু ঐক্যবদ্ধ না। আমরা একসাথে একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য যদি 10টা লোককে ডাক দিই, কেউ কিন্তু আসে না। সো যদি যারা আসছিল, দেখেন, যখন এই যে জুলাই বিপ্লবটা হলো, যখন কিন্তু সবগুলো ঐক্যবদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু একটা কত একটা পাওয়ারফুল জিনিসের পতন হয়ে গেল। তো ব্যাপারগুলো এরকমই, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রত্যেকটা দেশে প্রবাসী ভাইরা আছে, ওরা জানে ওরা কত কষ্ট করে আসে। তো আমি ওই প্রবাসী ভাইদেরকে প্রতি আমার একটা আহ্বান থাকবে যে আপনারা যার যার দেশে এরকম একটা টিম তৈরি করার চেষ্টা করেন, যারা নতুন আসবে, এরাও আমাদেরই ভাই, আমাদের মতোই। সো আমরা তো জানি আমরা কত কষ্ট করছি বা কত জায়গায় প্রতারিত হয়েছি। তো আমরা চাই যাতে আমাদের ওই ভাইয়েরা প্রতারিত না হয়। এই জন্য আমরা সবাই যার যার যে সকল দেশে আছে আমরা একটা কমিটি করতে পারি, যার মাধ্যমে আমরা নতুন যারা আসবে তাদেরকে আমরা ভালো পরামর্শ দিতে পারি, বা কোথায় দেওয়া যেতে পারে ফাইল, বা কীভাবে কী প্রসেসগুলো হয়, বা আমরা ওই দেশ থেকে গভর্নমেন্টের কী কী পদক্ষেপ নিতে পারে, এবং গভর্নমেন্ট যদি আমাদের কথা না শুনে, আমরা ওখান থেকে আমাদের সমস্ত প্রবাসী মিলে গভর্নমেন্টকে কীভাবে চাপ তৈরি করতে পারি, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আগাইতে পারি, তাহলে কিন্তু ব্যাপারগুলো অনেক সুন্দর হয়ে যাবে। সো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।